হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো আজকে রেসিপিটা হচ্ছে লটে পুঁইশাক চচ্চড়ি, ঠিক আছে? তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার পুঁইশাকটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি কিছুক্ষণ পুঁইশাকটাকে, ঠিক আছে? তো দেখতে দেখো ভিডিওটা, নতুন একটা রেসিপি। দেখো পুঁইশাকটা ভাজা হয়ে গিয়েছে, তো এবার জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে, ঠিক আছে? তো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য যত পরিমাণ জল লাগে ততটা জল দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আবার আসছে, তো সেদ্ধ হয়ে যাক। তো দেখো সবজিগুলোর পাশে সেদ্ধ হয়ে গিয়েছে পুঁইশাক আর আলু। এ পাশে আমি পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না হালকা একটু লাল লাল হয়। তো প্রায় লাল লাল হয়ে এসেছে, আর আমি দেখো এখন পাঁচফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। এরপর আদা রসুন আর লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আবার আসছি। তো দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে পেঁয়াজ লঙ্কাগুলো। এবার লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো কে কী লোটে মাছ খেতে পছন্দ করো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে দেখো, ভিডিওটা কেমন হয় অবশ্যই সবাই বলবে। তো দেখো লোটে মাছগুলো দিয়ে এই মশলাতে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো অনেকটা কষানো প্রায় কমপ্লিট। আর কিছুক্ষণ ভেজে নেবো বা কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করা যেই সবজিগুলো আছে, মানে পুঁইশাক আর আলুটা, সেইটাই ঢেলে দেবো। তো দেখো কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করা পুঁইশাক আর আলুটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ একটু ফুটিয়ে গেলেই ফুটিয়ে গেলে আর কি সবজিটা নামিয়ে নেবো, ঠিক আছে? তো আমার তরকারি কমপ্লিট, লোটে পুঁইশাক। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে? বাই, অন্য একটা রেসিপিতে আবার দেখা।